ছোট্ট বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আজকে কত তারিখ কে বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, আজকে তিন তারিখ। কততম মাস? এগারোতম। তাহলে এগারোতম মাস কি মাস? নভেম্বর। গুড। আর দেখতে দেখতে দেখো তোমরা এখন চতুর্থ শ্রেণীতে উঠে গেলে, তাই না? এরপরেই তো পঞ্চম শ্রেণীতে উঠবে। ভারী মজা। আজকে আমরা আমার গণিত থেকে একটা মজার বিষয় শিখব। তোমরা সবাই শিখবে তো? কে কে শিখবে? ওরে বাবা, সবাই তো হাত তুলেছো দেখছি, খুব ভালো। আমরা আজকে আমার গণিত থেকে শিখব। আচ্ছা, আজকে আমাদের যে মিড ডে মিল হবে, সেই মিড ডে মিলের যে শাকসবজিগুলো, ওগুলো আমরা কোথা থেকে সংগ্রহ করছি তোমরা তো জানো, আমাদের যে বিদ্যালয়ের কিচেন গার্ডেন আছে সেখান থেকে। আমাদের বিদ্যালয়ের কিচেন গার্ডেনটা কেমন দেখতে? ঠিক এরকম না? এই ধরনের দেখতে। তো তেমনি এই বিদ্যালয়ের কিচেন গার্ডেনের মতো আমার বাড়িতেও না আমি একটা বাগান করেছি। আমার বাগানটা দেখতে এরকম নয়, ঠিক এরকম টাইপেরই দেখতে। তো কি হয়েছে, ওর মধ্যে আমি অনেক শাকসবজি চাষ করেছি। এবার একটা ছাগল এসে প্রতিদিন আমার শাকসবজিগুলোকে খেয়ে নেয়। তখন সবাই বলল যে তোর বাগানটাকে বেড়া দিয়ে ঘিরে দে, তাহলে আর ছাগল এসে শাকসবজি খেতে পারবে না। তো আমি আমার বাগান বাগানটা চারিদিকে বেড়া দিয়ে ঘিরে দিয়েছি। ঘিরে দিলে কি হবে, ও বাবা, আবার ঠিক ফাঁক ফোকর দিয়ে ঢুকে যাচ্ছে এবং খেয়ে ফেলছে। তখন আমাকে আরেকজনা বুদ্ধি দিল যে এক কাজ কর, পুরো বাগানটা নেট দিয়ে ঘিরে দিতে। তো আমি সোজা দোকানে গেলাম, নেট দিয়ে ঘিরতে হবে, নেট কিনে আনতে হবে। তো দোকানদার বললো যে কতটা মাপের দেবো? তাহলে আমার তো এই বাগানটা, এই পুরো বাগানটাকে আমার ঘিরতে হলে তাহলে কতটা নেট লাগবে সেটা আমাকে দোকানদারকে না বললে তো হবে না, দোকানদার তো আমাকে দিতে পারবে না। তখন আমি আমার বাগানটাকে মেপে দেখলাম, আমার বাগানটাকে মেপে দেখলাম এদিকটায় রয়েছে নয় মিটার, এদিকটায় রয়েছে এগারো মিটার, আর এদিকে রয়েছে দশ মিটার, আর এদিকটায় রয়েছে আট মিটার। তাহলে আমি যদি এই বাগানটা চারিদিকে নেট দিয়ে ঘিরতে যাই তখন কি করতে হবে, আমাকে এই চতুর্দিকের মাপটা একসঙ্গে যোগ করলে যে মাপটা পাবো সেইটা দিয়ে আমি ওই মাপের নেট কিনলেই আমার পুরো বাগানটাকে ঘেরা হয়ে যাবে। তাহলে দেখো আমার এই বাগানের এদিকে কতটা মিটার রয়েছে, নয় মিটার রয়েছে, তাই না? আর এদিকে রয়েছে এগারো মিটার, ভুলে গেছে, এটা আমি ইংরেজিতে লিখে ফেলেছি, এগারো মিটার, এগারো মিটার এদিকটা দিলাম এগারো মিটার, আর এদিকে রয়েছে দশ মিটার।
দশ মিটার, আর এদিকে আট মিটার। তাহলে আমার এই চতুর্দিকের যে দূরত্বটা রয়েছে এটাকে যদি আমি যোগ করি তাহলে আমি কত মিটার নেট লাগবে সেটা পেয়ে যাব। তাহলে আমার এদিকে রয়েছে নয় একে দশ একে আট, নয় একে দশ একে আটে আঠারো, তাহলে আমার হাতে এক আর এক দুই তিন, মোট আটত্রিশ মিটার। তাহলে আমি আটত্রিশ মিটার নেট কিনলেই আমি এই চতুর্দিকের নেট কতটা লাগবে সেই মাপটা পেয়ে যাব। আর এই যে আমি আটত্রিশ মিটার যে চারদিকের জমিটার বাহুটাকে যোগ করে পেলাম, এটাকে গণিতের ভাষায় কি বলে জানো? গণিতের ভাষায় বলে পরিসীমা। গণিতের ভাষায় এটাকে বলে পরিসীমা। তাহলে আমাদের যে কিচেন গার্ডেনটা রয়েছে বিদ্যালয়ে, এর আমি মেপে দেখেছি এর একদিকে রয়েছে পনেরো মিটার, একদিকে রয়েছে আট মিটার, আরেকদিকে রয়েছে বারো মিটার, আর এদিকে রয়েছে দশ মিটার। তাহলে আমি যেভাবে চতুর্দিকের মাপটা বের করেছি, অর্থাৎ এর পরিসীমা বের করেছি, তোমরা তাহলে এখন চটপট দেখে এটার পরিসীমা বের করে ফেলো। না বুঝতে পারলে ভয় নেই, আমি আছি, আমি তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে? তোমরা এটা করে আমাকে দেখাবে আগামী আগামী দিন। ততক্ষণ তোমরা চুপটি করে বসে থাকবে এবং পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে।
আমার অফলাইন ব্যাচের প্রত্যেকটি স্টুডেন্টই খুব ভালো ডেমো দেন, ওনারা রীতিমতো ডেমো প্র্যাকটিস করে চলেছেন। আমি ভগবানের কাছে প্রে করব ওনারা প্রত্যেকেই যেন চাকরিটি পেয়ে যান এবং খুব শীঘ্রই বিদ্যালয়ে প্রবেশ করেন। উনি কিছু ভুল ত্রুটি করেছেন, সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বলে রাখি, সেদিন আমি প্রথম ভিডিও করি, মানে ওনাদের ডেমোর প্রথম ভিডিও করি, তাই ওনারা একটু নার্ভাস হয়ে গিয়েছিলেন। উনি খুব সুন্দরভাবেই আজকের পাঠে প্রবেশ করেছেন, অর্থাৎ সরাসরি প্রবেশ না করে কিচেন গার্ডেনের উদাহরণ দিয়ে প্রবেশ করেছেন এবং আমাদের কিন্তু ঠিক সেভাবে করতে হবে। তবে উনি টপিকটি কিন্তু পুরোপুরি লেখেননি, শুধুমাত্র পরিসীমা লিখলে হবে না, এবং উনি পূর্ব অভিজ্ঞতার সাথে কোনো রকম সংযোগ সাধন না করেই ক্লাসটি শুরু করেন। আমাদের কিন্তু পূর্ব অভিজ্ঞতার সাথে সংযোগ সাধন করার চেষ্টা করতে হবে। উনি চাইলে আরও সহজলভ্য এবং বাস্তব উদাহরণের সাহায্যেও বোঝাতে পারতেন। মাত্রাতে কিছু ভুল হয়েছে, অর্থাৎ ঠিকঠাক মাত্রা দেওয়া হয়নি কিছু কিছু বর্ণতে। তবে প্রথমবারের চেষ্টায় উনি খুবই সুন্দরভাবে ডেমোটি দিয়েছেন। ভিডিওটি এই কারণেই দেওয়া যাতে আপনাদের একটা আইডিয়া হয় ঠিক ডেমোগুলো কীভাবে দিতে হবে, এবং এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।